আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল 6টা। আজ সকালবেলা ঘুম থেকে উঠে এসে আমি একদম অবাক। কেন জানো? এই হাঁড়িটা দেখে। গতকাল রাতে আমি ধোসা বানানোর জন্য ব্যাটার তৈরি করে রেখেছিলাম। আমি ভাবতে পারিনি যে এই হাঁড়িটা ভরে ব্যাটারটা বাইরে পড়ে যাবে। কিন্তু হ্যাঁ, এসে দেখি হাঁড়ি ভর্তি হয়ে উপরে পড়ছে, মানে ঢাকনির বাইরে বেরিয়ে গেছে, পড়ে যাচ্ছে। দেখেই না মনটা খারাপ হয়ে গেল। কে জানে, খারাপ তো হয়ে যায়নি, কারণ বেশ কিছুদিন থেকে আমি ধোসা বানানোর চেষ্টা করছি, তবে মনের মতো বানাতে পারছি না। সঙ্গে সঙ্গে বান্ধবীকে ফোন করলাম। যদিও বা এত সকালে ফোন করাটা উচিত না, কারণ এত সকালে ফোন এলে না মনটা একদম যেন মানে কেঁপে ওঠে যে কী কারণে এত সকালে ফোন। আর এই দিকটা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ও আমাকে বলল, না রে, কিছু হবে না, দেখবি আজকে ধোসা আরও ভালো হবে। যাই হোক, ওর কথাটা শুনে খানিকটা মানে স্বস্তির শ্বাস নিয়েছি, বা মানে ভালো লেগেছে যে না, নষ্ট হয়ে যায়নি। তারপরে চলে এলাম ছাদে। একটা অ্যাপেল আর ব্রাশটা সঙ্গে করে নিয়ে এসেছি। অ্যাপেলটা এই জন্য এনেছি যে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে আমি একটা অ্যাপেল খাই। তবে মিথ্যা কথা বলবো না, আমার গলার অপারেশন হওয়ার পর থেকে আমি এই অ্যাপেলটা খাওয়া শুরু করেছি। আমাকে বলেছে আমার একটা দাদা যে সকালবেলা খালি পেটে অ্যাপেল আর গাজর খেলে পরে নাকি গ্যাস হয় না বা গ্যাস কম থাকে। কারণ বহুবার ডাক্তার দেখিয়েছি, একই কথা যে আমার নাকি গ্যাসের কারণে গলায় সমস্যা। যাই হোক, সেসব কথা বাদ দাও। এবার দেখো, এই যে বেগুন গাছে এত ফুল ফুটছে, কিন্তু একটা বেগুনও গাছে এখনও ধরেনি। আর বর্তমানে ছাদে যে জিনিসটা চোখ ধাঁধানোর মতো, সেটা হচ্ছে আমার এই কুমড়ো গাছটা। এত সুন্দর হয়েছে না কুমড়ো গাছটা, প্রত্যেক দিনই কতটা করে বেড়ে যাচ্ছে, আর পাতাগুলো যেন একেবারে পদ্ম ফুলের পাতা। আর এদিকে পিপল শাকের বীজ, যেটা আমি অপেক্ষা করছি দিনের পর দিন যে পেকে যাওয়ার পরে আমি তুলে নেব। এবার অপেক্ষা করছি, সেই কারণেই বোধহয় বীজগুলো পাকতে, ফুলগুলো পাকতে দেরি হচ্ছে। যাই হোক, মুখ ধুয়ে অ্যাপেল খেয়ে নিচে এসেছি। আগে আলুটা তৈরি করলাম, কারণ কি ধোসার জন্য তো আগে মশলা তৈরি করতে হবে। আগে আলুটা তৈরি করে নিয়েছি, আর এই দিকটায় চাও খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে যে ধোসা বানিয়েছি, দেখো আজকে সত্যিই না ধোসাটা ভালো হয়েছে, অন্য দিনের তুলনায় আজকে সত্যি খুব ভালো হয়েছে।
মানে যেটা দেখে সকালবেলা মন খারাপ হয়ে গেছিলো সেটাতেই মনটাকে আবার ভালো করে তুলেছে। আর এইদিকে গেটে চলে এসেছে নন্দী মহারাজ। সকাল হলেই একের পর এক দরজায় আসতেই থাকে, কখনো নন্দী কখনো গৌমাতা। তবে আজকে সকালে এদের দেওয়ার মতো এখন কিছুই নেই। আর ধোসা তো মনে হয় না যে এরা খাবে, কারণ কি রুটি করিনি, তো আমি এখন কি দেবো খেতে বলো। আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি নন্দী মহারাজ, আগামীকাল দেবো আবার খেতে। আর সমস্ত কিছু কমপ্লিট করে রান্না করতে এলাম। এই যে গতকাল ঠকে যাওয়া বেগুনগুলো, তোমাদেরকে বলেছিলাম যে গতকাল বাজার থেকে আমি ঠকে এসেছি, সেই বেগুনগুলো মাঝখান থেকে একদম সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বেগুনের জন্য এই যে মশলা তৈরি করছি। আর এই দেখো গোটা কয়েক চিংড়ি মাছ ছিল। দিদিকে বললাম কি, আজ তো কাপড় কাচার নেই, তুমি আমার মাছটা বেছে দাও। এবার দিদি নাকি চিংড়ি মাছ বাছতে পারে না। আমি শুনে অবাক, তুমি যেমন পারো তেমন করে দাও, কারণ কি এখন 9টার বেশি বাজে। আর এদিকে আমি বেগুনটা করব চিংড়ি মাছ দিয়ে। বেগুনের জন্য কী কী মশলা নিয়েছি তোমরা দেখলেই, একটুখানি ধনে জিরে ভেজে নিয়েছি, কয়েক কোয়া রসুন, এক দুটো টমাটার আর ছোট্ট করে একটা পেঁয়াজ, এটা পেস্ট করে নেব। আর এদিকে ভেন্ডি ভাজা, ভেন্ডিটাও লম্বা লম্বা করে আজকে কেটেছি। আমার কিন্তু লম্বা লম্বা করে ভেন্ডি কেটে ভাজলে বেশ ভালো লাগে খেতে। এই দেখো মাছটা একদম সুন্দর বেছে ধুয়ে বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি। তবে আজকে মাছটা ভেজে দিইনি, মাছটা কাঁচাই দিয়ে দিয়েছি। বেগুনের মধ্যে এখন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কাটাও ভেজে দেওয়া যায়, তবে আজকে ভাজিনি। আর যে মশলাটা দেখালাম সেটাই যে পেস্ট করে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে এর মধ্যে আমি এখন কাঁচা তেল দিয়ে দেব, যেমন করে কথার মানে জিনিস ভাপানো হয় আর কি, ঠিক তাই। বেগুনগুলো কালকে যখন বাজারে দেখেছিলাম আমার মাথায় সঙ্গে সঙ্গে এটাই এসেছিলো যে ঘরে কিছু চিংড়ি মাছ আছে, তো ওই কয়েকটা মাছ দিয়ে তো মানে ভালো কিছু রান্না করা যাবে না, তাহলে বেগুনটাই বেস্ট। আর এইভাবে বেগুন রান্না করলে না খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। এবার গ্যাসটা চালু করে হালকা ফ্লেমে ধীরে ধীরে করে রান্না করতে হবে। দিদি বাসন মাজছে আর আমি রান্না করছি। আজকে সত্যি কাপড় চোপড় কাচার নেই। আর আজকে কেন জানি না কাজ করতে না ভালো লাগছে না, মানে কাজ তো করতেই হবে সেটুকুই করছি, তবে ভালো লাগছে না। এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, কারণ আমার ছেলেরা এই বেগুনও খাবে না, ভেন্ডিও খাবে না, ওদের জন্য ডাল করতে হবে, তাই ডাল বসিয়ে দিয়েছি। দেখো একে একে সমস্ত রান্না কিন্তু কমপ্লিট করে নিয়েছি। ডাল, এই যে বেগুন আর এই যে ভেন্ডি ভাজা। আর এদিকে ছেলেদের জন্য এখন ব্রেকফাস্ট তৈরি করছি, কারণ ওরা সবই বিছানা ছেড়েছে। আমরা সকালবেলা বানিয়েছিলাম আমার আর ওর বাপির জন্য।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু সময় শুয়েছিলাম, শুইনি, সরি সরি সরি, আজকে তো শুইনি, বসেছিলাম। তারপরে বেরোবো সেই মুহূর্তে একটা পার্সেল এসেছে। পার্সেলটা আমি অর্ডার করেছিলাম, আজকে আর ওর বাপির পার্সেল নয়, আজকে আমার অর্ডার করা একটা পার্সেল। সেই দিনকে দেখে খুব ভালো লেগেছে, তাই অর্ডার করেছিলাম। তবে এর আগে একদিন এসেছে, কিন্তু তার মধ্যে একটা খারাপ ছিল করে আমি আবার রিটার্নে দিয়েছিলাম। তো আজকে রিটার্নের সামানটা এসেছে। অ্যাকচুয়ালি জানো, রান্নাঘরে মানে রান্নাঘর বলো আর ঘরের জিনিসই বলো, মেয়ে ছেলেদের কিছুতেই যেন মন ভরে না। আছে, কিন্তু তাও আরও চাই, এটা সত্যি কথাই। আমার কাছেও আছে তেলদানি, কিন্তু সেদিনকে অনলাইনে দেখলাম, আমার বেশ ভালো লেগেছে। তবে এটা কাচের। এর আগের দিনেরটা একটা মুখের কাছে একটুখানি ফাটা ছিল, তাই আমি রিটার্ন করেছিলাম। কাচের জিনিস জানি না কতদিন রাখতে পারবো বা কতদিন টিকবে, কিন্তু দেখে ভালো লেগেছে তাই। কারণ এ দেখো, এর যে মুখটা না লক করার সিস্টেম আছে, লক সিস্টেম, এই দেখো। কিন্তু ভীষণ সতর্ক হয়ে কাজ করতে হবে। যাই হোক, তারই মধ্যে একটা কথা বলি। আমি আর আমার ছেলে রেডি হয়েছিলাম, ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে আজকে তো কারবা চৌথ, তো ছেলেকে বলেছি চল বাবা মন্দিরে যাই, কারণ কি আমরা তো কারবা চৌথ করি না। আর আজকের দিনে না অনেক সুন্দর সুন্দর মেয়ে ছেলেদের মানে সুন্দর পোশাক আশাকে দেখা যায় যে কত সাজুগুজু করে করে মেয়ে ছেলেরা মন্দিরে আসে। তো আমি আর আমার ছোট ছেলে চলে এসেছি মন্দিরে কারবা চৌথ দেখতে। গ্রামে গ্রামে বলতে বাঙালিদের উৎসব নয় এটা করবা চৌথটা, তবে দেখা দেখি এখন অনেকেই করে, বাঙালি কি আর পাঞ্জাবি সবাই করে। তো দেখো এখানে দিল্লিতে কিন্তু কারবা চৌথটা মন্দিরে সব মেয়ে ছেলেরা কথা শুনতে আসে। এখানে পণ্ডিত আছে, মানে ব্রাহ্মণ, সে কথা শোনাবে। আর কারবাটা যে রাউন্ড রাউন্ড ঘোরায় যেটা, সেটা এখানে বসে করে। তবে এতটাই ভিড় হয় যে এতখানি জায়গা দেখতে পাচ্ছ তো। তবে এখানে 4টার থেকে শুরু হয়েছে এই যে, আর সন্ধে 7টা পর্যন্ত, মানে একের পর এক, একের পর এক, মানে এক ব্যাচ উঠে যাবে, আবার আর এক ব্যাচ বসবে, এইরকম করে। তবে এখন তো একটা সিঙ্গেল লাইন বসেছে, সিঙ্গেল নয়, এখানেও ডবল লাইন আছে। এরপরে ডবল ট্রিপল লাইন করে বসবে, মানে তিন তিন রাউন্ড করে লোক বসবে।
তা না হলে তো চাঁদ উঠে যাবে কথা শুনতে শুনতে। আর এই যে হলুদ শাড়ি পরা মামনি, দেখো ছোট্ট একটি পুতুলের মতো, সত্যি কত ছোট একটা মেয়ে, এর বিয়ে হয়ে গেছে। এখানে বসে এটাই ভাবছিলাম যে একটা বাচ্চা মেয়ে, তার নাকি বিয়ে হয়েছে। মানে অবাক লাগছিল যে এত বাচ্চা বয়সে বিয়েটা হয়েছে। যাই হোক, আমরাও এখানে বসে কথা শুনলাম, ভালোই লাগে কিন্তু কথা শুনতে বা যে কোনো অনুষ্ঠান এত সুন্দরভাবে সেজে গুজে যদি মেয়ে ছেলেরা কোনো একটা পূজা পাঠ কিছু ভি করে, সেটা কিন্তু দেখতে বেশ অপূর্ব লাগে। অনেকক্ষণ বসেই এখানে সব কিছু দেখছিলাম, বেশ ভালো লাগলো। আর দিল্লির কারবাচৌথ দেখে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। এখান থেকে সবাই কথা শুনে চলে যাবে ঘরে, ঘরে গিয়ে চাঁদ ওঠার অপেক্ষা করবে। কথা মানে ঘরে গিয়ে আগে রান্না করবে, কারণ কি চাঁদ ওঠার পরে তো উপোস ভাঙতে হবে। সেজন্য এখান থেকে সবাই ঘরে গিয়ে যার যার রান্না বান্না কমপ্লিট করবে, তারপরে অপেক্ষা করবে চাঁদ ওঠার। চাঁদ উঠলে পরে চাঁদ দেখে জল খেয়ে উপোসটা ভাঙবে। দেখো এখন দুটো তিনটে লাইন করে মেয়ে ছেলেরা বসেছে। মনে হচ্ছে যেন কোনো বিয়ে বাড়িতে যে সঙ্গীত হয়, এখানে হয়, দিল্লিতে হয়, গ্রামে হয় না যদিও বা। দিল্লিতে কিন্তু কোনো বিয়ে বাড়িতে সঙ্গীত অনুষ্ঠানটা কিন্তু কন্টিনিউ কয়েকদিন পর্যন্ত চলে এইরকমই। আর সেই সঙ্গীতটা শুধু মেয়ে ছেলেদেরই হয়, এখানে বেটা ছেলেরা গান গায় না, মেয়ে ছেলেরা। এখন সবাইকে দেখে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির সঙ্গীত অনুষ্ঠানে বসেছে, তাই না? কারণ এখানে দুটো তিনটে লাইন করে বসেছে, এখন ভিড় হয়ে যাচ্ছে খুব। আর পণ্ডিতজিরও সত্যি মুখ ব্যথা হয়ে গেছে, এতবার করে ওই কথা শোনাতে হচ্ছে, মন্ত্র পড়তে হচ্ছে, তো ওনারও কষ্ট হয়ে যায়। ওই জন্য বলছি 3-4 লাইন করে বসে পড়ো, যাতে কিনা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে মাথার মধ্যে আরও একটা টেনশন রয়েছে, আমি এসেছি এখানে, তবে মন রয়েছে ঘরে। মন এই জন্য ঘরে রয়েছে, আজকে আমার টাকলু সোনা, মানে টাকলু সোনাদের বাড়ির সবাই যাবে একটা পার্টিতে। তো আমাকে বোন বারবার বলে দিয়েছে, দি ভাই একটু তাড়াতাড়ি চলে এসো, কারণ এসে তুমি একটু শাড়ি পরিয়ে দেবে আমাকে এবং আমার শাশুড়ি মাকে। সেই একটা টেনশন রয়েছে। যাই হোক, চলে এসেছি, এসে দেখি টাকলু রেডি হয়েছে। ও একটা জামা পরেছে, বোনকে বললাম না এই জামাটা না, অন্য একটা জামা পরাও, ভালো লাগছে না। তারপরে আমি ওকে তৈরি করে দিচ্ছি। দেখো সে যে এত বিচুটি, মানে কিছুতেই তাকে ধরে রাখা যায় না, একভাবে রাখা যায় না। একটা কাজ করতে গেলে সে 10টা করে ফেলে। দেখো টাকলুকে বেশ ভারী লাগছে কিন্তু, তাই না, এই জামা প্যান্টটায়।
কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবে যে আজকে টাকলু সোনা পার্টিতে যাওয়ার জন্য যে জামাটা পরেছে তাকে কেমন লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। কারণ কি আজকে সারা দিনের মতো সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর একেবারে লাস্টে যেটা বলতে চাইছি সেটা যে তোমরা সুন্দর করে একটি মন্তব্য করো, যেন নেক্সট ভিডিওটা করার জন্য সত্যি ভীষণ উৎসাহিত হই। আর আমার টাকলু সোনাকে আজকে কেমন লাগছে সেটা বলতে কিন্তু একদম ভুল করবে না। সবাইকে রাধে রাধে।